নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো চলো আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা রাখছি তোমাদের সবার ভালো লাগবে। তো আজকে হচ্ছে রবিবার, তো শিবরাত্রি আজকে। তো আমি কালকে নিরামিষ খেয়েছি, আজকে যে শিবরাত্রির শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি। তো বাড়িতে দেওয়া হয়ে গেছে, ছোট্ট শিব আছে আমার ঘরে, তো জল দুধ দিয়েছি। তারপরে আমি যাব এখন জল্পেশ মেলা, মানে আমাদের এখানে বড় মেলা হয় জল্পেশ, তো ওখানেই যাব। তোমরা অনেকেই হয়তো যারা এই আশেপাশে জলপাইগুড়ির আশেপাশে থাকো অনেকেই জানবে। তো চলো
জল্পেশের রাস্তায় ঢুকে গেছি আমরা।
তো বন্ধুরা চলো যাওয়া যাক জল্পেশ মেলার উদ্দেশ্যে। তো চারপাশে দেখো কত সুন্দর চা বাগান। আর বন্ধুরা তোমরা তো জানোই আমার বাড়ি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে পড়েছে। তো জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট মানেই কিন্তু চা বাগান। তো চারদিকে শুধু চা বাগান দেখবে, যেদিকেই তাকাবে। তো বেশ ভালো লাগে এই প্রকৃতির সৌন্দর্যটা। তো তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টের মাধ্যমে, আমাদের খুব ভালো লাগবে তাহলে। তো দেখো কত সুন্দর চা বাগান, আর জল্পেশের চারদিকে কিন্তু এটা পাবে তোমরা আসলে আর কি। যারা জলপাইগুড়ি আশেপাশে থাকো তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর যারা জলপাইগুড়িতে থাকো তারা ঝটপট করে এই 10 থেকে 15 দিনের জন্য আর কি এই মেলাটা হয়। আগে এক মাস হতো, এখন একটু কম আছে, 10 থেকে 15 দিন হবে, তারপরে একটু বাড়াতেও পারে আবার। তো যাই হোক, আজকে প্রথম দিন জল্পেশ মেলার জল ঢালা, তো প্রথম দিনই আমি যাচ্ছি। তো চলো এই যে টোটো থেকে নেমে গেছি। আর দেখো বিশাল বড় রাস্তা, মানে এবার তো টোটো আরও পিছন দিকে দেখো, মানে ওখানে নামিয়ে দিচ্ছে, এতটা রাস্তার ভিতরে ঢুকতে দিচ্ছে না প্রথম দিন থেকেই। প্রথম দিন কিন্তু অতটা ভিড় নেই, তো আমি জানি না ভিড় হবে কি না, তো যে তোমাদের দেখাচ্ছি চলো। অনেকটা ভিড় দেখো, আমি আগে জানতাম না যে প্রথম দিন আমি কোনো দিন আসিনি, মানে মেলার দিন এসেছি কিন্তু প্রথম দিন কোনো দিনও আসিনি। তো আজকে ফার্স্ট মেলার দিন আসলাম, মানে ফার্স্ট দিন আসলাম আর কি জল ঢালতে বাবার মাথায়। তো চলো দেখো আজকে প্রথম দিন, তারপরেও কতটা ভিড় দেখতে পাচ্ছ। ওই দেখো বাবা শিবলিঙ্গটা কত সুন্দর, ওখানে জল পড়ছে, দারুণ মানে সাজিয়েছে। আর এবারে না, এর আগের ভিডিও যারা দেখেছিলে, জল্পেশ মেলাতে একটা বাঁশের ব্রিজ থাকে আর কি, সব সময় থাকে ওটা। নদীর ওপারে যেহেতু মেলাটা হয়, এপার থেকে ওপার মানে অনেকটা 1 ঘন্টা লাগে যেতে, তো লম্বা লাইন। এখানে কিন্তু টোটো বাইক কিছুই ঢুকতে দেবে না, হাঁটা পথে আর কি যেতে হবে, হেঁটে হেঁটে যেতে হবে। তো যাই হোক, না খেয়ে আছি, ভোলে বাবার আশীর্বাদে হয়তো পার হতে পারবো। তো এখন পর্যন্ত অতটা খারাপ লাগছে না, ভালোই আছি। তো কোনো রকম মানে খিদের ভাব বলো কিছু নেই।
ভালো লাগছে উপোস থেকেও, না খেয়ে আছি, মানে বুঝতে পারছি না না খেয়ে আছি। আমি কিন্তু জলও খাইনি বললামই। তো আমার বর বলছিল যে শরবত খেয়ে নাও, শরবত খেয়ে নাও, তোমাদের দাদাভাই বলছিল। তো আমি কিন্তু কিচ্ছু খাইনি, বলছি যে নির্জলা আমি করব, যেহেতু কথা মানে মানে নিজে নিজে শপথ করেছি যে নির্জলা উপোস করব। তো যাই হোক চলো ভোলে বাবার আশীর্বাদে পৌঁছে যাব, আর অর্ধেক রাস্তাটা আছে। তো তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিচ্ছে। যে দেখো চারপাশে দোকানগুলো, আমি ভেবেছি আজকে অতটা দোকান বসবে না, তো প্রথম দিন যেহেতু, তাহলে দেখি যে অনেক দোকানই বসেছে। এই যে এখানে দেখো কত ফুলের দোকান, আর ওখানে আমি মানে ওপাশ থেকেও মানে দেখছি কোনটা নেবো কোনটা নেবো না, মানে যেটা প্রয়োজন আর লাগবে সংসারে। তো যাওয়ার সময় একটু তাকে তোকে দেখছি, যেন আসার সময় আর কি ওই দোকানটায় ঢুকতে পারি। তো এই যে মিউজিক বাজছে, কতটা আপনাদের কথা বলতে পারবো আমি জানি না। তো যাই হোক মিউজিক বাজছে, ওর জন্য আমি একটু আবার ভয়েসে কথা বলছি, কারণ ওখানে কথা বলা যাবে না, মিউজিকটা কপিরাইট আসতে পারে। যাই হোক চলো এই যে অর্ধেক রাস্তা চলে এসেছি। এবারে আমি তোমাদের দেখাবো এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা কিন্তু আগে ছিল না, এবারে নতুন করেছি। যারা আশেপাশে আসে ভিডিও দেখছো আর কি, তারা জানবে এই রাস্তাটা কিন্তু আগে ছিল না, কত সুন্দর করেছে দেখো। এখন কিন্তু দর্শকদের ভালো লাগবে আর কি। যে দর্শনার্থী যারা যাচ্ছেন তাদের খুব কষ্ট হতো আগে, এবারে আর কষ্ট হবে না। এই যে দেখো এই ব্রিজটা বানিয়েছে, এইখানে অনেকটা মানে কাঁঠাল বেয়ে বেয়ে যাকে বলে একদম নিচ থেকে উপর পর্যন্ত মানে নেমে তারপরে এই বাঁশের একটা পুল ছিল, ওটাতে যেতে হতো, খুবই কষ্ট হতো। তো এবারে কিন্তু কারো কষ্ট হবে না, দর্শনার্থী সুন্দরভাবে পূজা দিয়ে আসতে পারবেন। তো আমার তাই মনে হল দেখো কত সুন্দর। তো আমার আগের ভিডিওটা যারা ভিজিট করেছে তারাই জানবে আর কি। যাই হোক চলো বাবার দর্শনে যাচ্ছি, খুব ভালো লাগছে এই দিনটা আসে, খুব ভালো লাগে আর কি। আমরা প্রতি বছরই এই মেলাতে আসি। এবারে দেখো আমার ছেলে কাণ্ড, এই যে জুতা ফিতাই যাবে না। এবারে আমি এখন যাব ঘাটে, ঘাটে গিয়ে একটু হাত পা ধুবো, কেন কি অনেকটা রাস্তা পার হয়ে এসেছি, ধুলো বালি ময়লা যাই হোক মন্দিরে ঢুকবো যেহেতু, ওই জন্য আমি হাত পাটা ধুয়ে নেব। তো দেখো আরও অনেকটা রাস্তা, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো মেলায় আসলে সবারই ভালো লাগবে, জিনিসপত্র থেকে শুরু করে, আর বিশেষ করে পূজা দিয়ে খুবই ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগছিল পূজা দেওয়ার পর। কিন্তু কি হয়েছে বলো তো, আমি কথা যেহেতু বয়েস পরে দিচ্ছি, তো পূজা দেওয়ার পরে না আগে পর্যন্ত কিচ্ছু হয়নি। তো সারাদিন যেহেতু নির্জলা উপবাস করেছি, আগের দিন নিরামিষ খেয়েছি, তো তারপরে পুজো দেওয়ার বের হয়ে সুষ্ঠুভাবে দিয়েছি পুজোটা।
বের হওয়ার পরে আর শরীরটা দিচ্ছিল না, আমার কেন যেন মাথাটা ঘোরাচ্ছিল, বুঝলে তো। একটু ভাত খেয়েছিলাম, ভাত খাওয়ার পরেই মাথাটা ঘুরছিল, সারাদিন পরে পেটে একটু পড়েছে, আর আমার ভালো লাগছে না। এমনকি মানে বমি বমি ভাব বলতেও চলে আসছে, মানে বমি করবো এরকম ভাব চলে এসছে। পরে একটু জল খেয়েছিলাম, তারপরে শরীরটা একটু ভালো লাগলো, একটু দাঁড়িয়েছিলাম ওখানে, বসেছিলাম, বসে রেস্ট নিয়ে আবার তারপরে তো এবারে দেখো ঘাটে চলে এসেছি। এটা কিন্তু মন্দিরেরই ঘাট, পুকুর ঘাট এটা, তো অনেক পুরনো। তো দেখো আমি একটু এখানে হাত মুখ ধুয়ে নিচ্ছি। আজকে অনেকটা ভিড় কম আছে এই ঘাটে, কিন্তু অনেক ভিড় পড়ে যায়। তো আজকে যেহেতু প্রথম দিন, ওর জন্য ফাঁকা ফাঁকাই আছে। তো আমি একটু হাত মুখ ধুয়ে নিচ্ছি, জল ছিটিয়ে নিচ্ছি, মা গঙ্গা ছিটিয়ে নিচ্ছি, আর ছেলেকে একটু দিচ্ছি, সবাইকে দিয়ে। তারপরে দেখো ছেলে বলছে ওই যে পুকুরে নামবে, ও জল দেখলে নামতে চায়। আর সিঁড়িটা অনেক দূর আছে, আরও সামনের দিকে আগানো আছে জলে, মানে
টিকিট কাটছে। এদিকে বন্ধ, কোন দিক দিয়ে যাবো? ওই দিক। এই যে এটা বন্ধ আছে, ওই উপর দিয়ে যেতে হবে, উপর দিয়ে বন্ধ।
দেখো বন্ধুরা, এখানে আবার থাকার জায়গাও রয়েছে, যারা দূর থেকে আসে তারা থাকতে পারেন এখানে। পুজো দেওয়ার পরে অনেক রাত হয়ে যায়, অনেকে এখানে থেকে যায়। তো অনেকেই দোকান নিয়ে আসে, তারাও থাকে এখানে, যে তার দেখাচ্ছি।
এই দেখো ফাইনালি চলে আসলাম জল্পেশ। এই যে মন্দির এটা। কে? পরে পরে আগে যাই, ওদিকে ঘুরিয়ে আসি। আগে দিব, আগে দিব এগুলা। আচ্ছা দেখি।
বন্ধুরা দেখো এই যে মন্দিরে ঢুকে গেছি, টিকিট কেটে ঢুকতে হয় এখানে। তো যাই হোক, তোমাদের দাদা বাইরে ঢুকে নি, বাইরে আছে, তো আমরা তিনজনে ঢুকেছি আর কি। তারপরে দেখো বিশাল লাইন। তো আজকে ফাঁকাই আছে, অন্যান্য দিন আরও বেশি থাকবে। তো আজকে যেহেতু প্রথম দিন, ওর জন্য একটু, অন্যান্য দিন আরও ভিড় হয়। তো বেশ ভালো লাগছে। দেখো মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, জানি না ভিতরে অ্যালাউ কিনা, তো আমি পিছন থেকে করছি। ওই যে দেখো এখানে বাবার মাথায় জল ঢালতে হবে, তো অনেক দূরে আছি আমি এখনও। তো চলো, তো কি হয়েছে বলো তো, এখানে আমার মেয়ের বান্ধবীর মা এখানে আর কি গাইড দিচ্ছে। তো আগে জানি না, তো যাওয়ার সময় আর কি বললো যে ভিতরে আমি দেখলাম আর কি। তো যাই হোক বললো যে আগে বলতে তাহলে লাইনে দাঁড়াতে হতো না। তো যাই হোক, শান্তিভাবে পুজো দিয়েছি, বেশ ভালো লাগলো। ওই যে পুরোহিত মশাই বসে আছে ওখানে। তো এই যে জল ঢেলে যাচ্ছি, আমার জল দুধ আমি একসাথে নিয়ে এসেছি, বাড়ি থেকে নিয়ে গেছি। আর ওখান থেকে ফল নিয়েছিলাম, বেল, কলা, ফুল।
তো এদিকে বন্ধুরা মিউজিক বাজছে, ওর জন্য কিন্তু বয়েস দিচ্ছি আবারও। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, বেশ ভালো লাগছে। আর আমি ওই যে কপালে একটু ওরকম ত্রিশূল আর্ট করে নিয়েছি, মানে ওই যে কী বলে ওটাকে, যাই হোক। এই যে ছেলের সাথে একটু ফটো তুলে নিলাম। আর এদিকে দেখো ভিউটা দেখিয়ে দিচ্ছি মন্দিরের চারপাশে। সন্ধ্যা হয়ে গেছে, সেই 4টার দিকে এসেছি, আস্তে আস্তে আমার কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে। পুজো দিয়ে কমপ্লিট করে বেরিয়েছি, তো এবার চলে যাব। চলো, আসার সময় তো মেলায় কিছু কেনাকাটা হয়নি, যেহেতু না খেয়েছি ছিলাম আর কি। তো এবারে প্রসাদ খেয়ে একটু ব্রত ভাঙবো। এই যে দেখো, এই যে সন্দেশ নিব এখন। তো সন্দেশ নিয়ে এটা জল্পেশ মেলাতে আসলে এটা না নিয়ে গেলে একদম অসম্পূর্ণ মেলাতে। তো এই সন্দেশটা বেশ ভালো লাগে, আর যে যারাই আসে তারা নিয়ে যান, তো আমার বেশ ভালো লাগে, আমিও নিয়ে যাব। তো দেখো এবারে আমি একটু খেয়ে নেব, কারণ সারাদিনে পেটে কিছু পড়েনি, তো আমি ভাত খাবো। তো জানি না হ্যাঁ কী হবে, জানি না, আমি ভাত খেয়ে নেবো এখন, খিদে পেয়ে গেছে। মানে শরীরটা এত খারাপ লাগছিলো পরে পুজো দেওয়ার পরে আর কি, আগে পর্যন্ত কিচ্ছু হোক মানে খারাপ লাগেনি। তো এবারে ওরা মোগলাই খাবে, তো আমি তো খাবো না, আমি ভাত খেয়ে নিচ্ছি একটু। তো চলো, তো ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে একটা মিষ্টি কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো, আর একটা লাইক করে দিও। আর ভিডিওটা বন্ধুদের
সারাদিন না খাওয়া ছিল, শিবের উপাস ছিল, এখন পূজা দিয়ে এখন ভাত খাচ্ছে, এখন খাওয়া দাওয়া হচ্ছে। কি দেখাচ্ছ? ডাল ভাত খাচ্ছে শিবের উপাস থেকে। জল্পেশ মন্দিরে এসে পূজা দেওয়া হয়ে গেল।
এই যে দেখো আমি একটু ভাত খেয়ে নিচ্ছি, আর ওরা মোগলাই খাচ্ছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই দেখাচ্ছে স্ট্রবেরি। তো মেলাতে অনেক কয়েকটা দোকান বসেছে স্ট্রবেরি 50 টাকা করে, তো বেশ ভালো লাগছিল। তো আমাদের নিয়ে নিয়েছে 40 টাকা করে, মানে ভাইকে বলে 40 টাকা দেবে, দিয়ে দিল। তাই হোক, যাওয়ার সময় যে তোমাদের দেখিয়েছিলাম এই ফুলের দোকানটা, সেই দোকানে আবার ঢুকে গেলাম। এটা ওই যে ফুলের টবটা খুব পছন্দ হয়েছিল, যাওয়ার সময় দেখেছি, কিন্তু ওই যে উপোস ছিলাম পূজা দেবো ওই একটা ইয়েতে, আর কিনিনি। তো যাওয়ার সময় এবার কিনে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো যাই হোক আর ভিডিও করব না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আমি আর ভিডিও করতে পারিনি, তো যাওয়ার সময় আর কিছু
এই হাতে লাগবে না।
এই যে দেখো একটু কফি খেয়ে নিচ্ছি রাস্তায়, মানে কফি দেখতে পেলাম, তো একটু সন্ধ্যা লেগে গেছে যেহেতু, সবাই মিলে একটু কফি খেয়ে নিলাম। আর শিবলিঙ্গটা তোমাদের দেখিয়ে দিলাম, ওই যে উপরে দেখো কত সুন্দর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।